পুছছে তুমি কিসের উপরে নামাজ পড়ো? তো কইছে সবের উপরে। সবের উপরে নামাজ পড়ে ভাই, অক্তের উপরে পড়তে হবে। আর ও খেপা কইছে সবের উপরে। এই জন্য জামাইকে পুছ করছে কি করে খাও? কইছে আমি হা করে খাই। জামাই হা করে খাই। ওকে কোনো কর্ম কইতে হবে যে আমি ব্যবসা করি, বিজনেস করি, কোনো কর্ম করি, চাকরি করি, কোনো কিছু করি, একটা এই কাজ করে খাই। তো ওইটা না করে ও কইছে আমি হা করে খাই, হা করে দেখেছি। তো মানুষগুলো চমকে যা। ওই একটা কথা কয়েছি তো ফের বাদরুদ্দোজা সেদিন মুর্শিদাবাদের জালসাতে কয়ে দিয়েছে, মানে একজনকে কয়েছে তুমি লেখাপড়া করেছো কত দূর থাক, তো কইছে বাড়ি থেকে স্কুল থাক, নাকি কইছে বাড়ি থেকে স্কুল থাক। তার লোকটা চমকে গেছে। তার মানে ও কি কহেবে? ওই একজনা দেখতে গেছে, তো আমিও গেছি, আমাদের গ্রামের মুলি টুলি বেলা গেছে, তখন কয়েছে বহুটাকে যে লেখাপড়া করেছো কতখানি? কয়েছে আপনার সমান। তো মুলবিটার পুছ করে না, লোক করে আমি পুছ করো, কইছে ওকে কি পুছ করবো, তো আমার সমান পড়েছে, তোকে পুছ কি করবো, আমিও মুলবি ও মুলবি। আমি ওইটা কথা কহেনি, ও যে হার সমান মানে আপনার সমান, এটা কহেনি। ও কহেছে আপনার সমান মানে নিজের নমাজ রোজার সমান। কইছে এইটা কথা? আমি হ্যাঁ। কই তাহলে তো পুছ করাই করতে হবে, আমি তো এখন পুছ করতে লেগেছে। তো বুঝতে পারছেন, এগুলা যদি এক একটা উদাহরণ দিছি, মিডিয়ার কেটা কুইটা ওকে এমন ভাইরাল করছে, আরে বাবারা উড়িয়ে দিছে। তখন কইছে হজরত আলী খালি এগুলাই গল্প করছে। তো ওয়াজের মধ্যে যদি একটা উদাহরণ না দিবেন তো ওয়াজটা জমবে, হবে যে ভাই? হবে না। তো এইবার এইসব যারা মুসল্লি মুনাফিকি নমাজ পড়ে এদের জন্য দুর্ভাগ্য, বুঝতে পেরেছেন? নমাজটা টাইমের উপরে পড়তে হবে। জিবরাইল আলাইহিস সালাম বললেন, নবী গো এবার চলন। আবার যেতে লাগলেন রে ভাই। যেতে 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 কিছু দূর যাওয়ার পরে আর একটা দৃশ্য দেখলেন। কি দৃশ্য দেখলেন রে ভাই? একটা লোককে দেখছে বাড়কা বোঝাবে না, লোকটার মাথাতে চাপিয়ে দিয়েছে। লোকটা বোঝা ছাড়তে পারে না, বোঝালিয়া হাঁটতে পারে না। গ্রামের লোক করেছে কি আর একটা বোঝা বাঁধতে লেগেছে, ওর মাথায় চাপাবে, ফের ওইটা বোঝাবে না, ফের চাপিয়ে দিলে দুটা দুটা বোঝা লিয়া বেচারি বুড়া মানুষ হিলতে পারে না। ফের গায়ের লোক আর একটা বোঝা বাঁধতে শুরু করে দেয়। লোকটা খালি বাপরে মারে করে চিৎকার করছে। আল্লাহর রাসূল জিজ্ঞাসা করলেন, জিবরাইল এই লোকটা পৃথিবীতে কি পাপ করেছে? আল্লাহ পাক একে এত বড় সাজা দিয়েছে, বোঝা ঢুইতে পারে না, ফের বোঝা চাপাই যা, ফের ঢুইতে পারে না, ফের চাপাই যা, ব্যাপার কি? জিবরাইল বললেন, শুনেন নবী গো, এটা আপনার উম্মতের মধ্যেকার, এই লোকটা আপনার উম্মতের মধ্যেকার গো নবী। এই লোকটা পৃথিবীতে ছিল গ্রামের সর্দার, কিংবা এই লোকটা ছিল মাদ্রাসার ক্যাশিয়ার বা মসজিদের ক্যাশিয়ার। গ্রামবাসীর লোকের কাছে টাকা জমা দিত, এই টাকাটিকে কুমিরের মতন খেয়ে মজা মারতো, খেয়ে গ্রামের লোক হিসাব চাইছে, হিসাব দিতে পারে না, মানে ছলনা করছে। ফের গ্রামের লোক করেছে কি আর একটা বোঝাবে না, মানে আরো গুটিক টাকা উঠে ফের জমা দিয়েছে, ফের ওটি টাকা খেয়ে লেছে, ফের গুটিক টাকা উঠিয়ে ফের ওর কাছে জমা দিয়েছে। তো এইভাবে যে টাকা জমা দিয়েছে আর ও খেয়ে নিয়েছে, তার মানে ওকে এই যে একটা বোঝা বানিয়ে দেওয়া আছে, ফের আর একটা বোঝা চাপাইছে, আর একটা বোঝা হিলাতে পারে না, ফের আর একটা বোঝা বানতে লেগেছে, ফের চাপাইছে। এবার এই পাপটা দেখেন ভাই আমার, আমানতের খিয়ানত করবেন না। যদি টাকা জমা থাকে, মাদ্রাসার টাকা, মসজিদের টাকা, বাইতুল মালের টাকা যদি জমা থাকে, আল্লাহর নবীকে মক্কা নগরীতে মুহাম্মদ বলে কেউ চিনতক না। আল্লাহর রাসূলকে সবাই ছোটতে বলতো আলামিন, আমানতদার, সবাই বলতো আলামিন। আল্লাহর রাসূল আমানতদার ছিলেন। যদি কোনো জিনিস আল্লাহর রাসূলকে জমা দেওয়া হতো, আল্লাহর রাসূল গিরাটাও খুলে দেখতেন না, ডান হাতে নিলে বাম হাতে করতেন না, বাম হাতে নিলে ডান হাতে করতেন না, খুলেও দেখতো না কি আছে এর মধ্যে, টাকা কটি আছে কি আছে, খুলেও দেখতেন না। যেদিন চাইতেন ওই দিনই টাকাটি বের করে দিয়ে দিতেন, ওই গহনা সব কোনো সোনা চাঁদি তাহলে বের করে দিতেন। আল্লাহর রাসূল খুলেও দেখতেন না। ওই আমানতের খিয়ানত আল্লাহর রাসূল কোনোদিন করেননি। আল্লাহর নবী বলেছেন খিয়ানত করবে না, তোমরা কেউ খিয়ানত করিও না। আমানতের খিয়ানত মুনাফিকের কাম, হিসাব শেষে যাবে এরা সোজা জাহান্নাম, হিসাব শেষে যাবে এরা সোজা জাহান্নাম। আমানতের যদি খিয়ানত করেন তো জাহান্নামে যেতে হবে রে ভাই। আমানতের খিয়ানত জিন্দেগিতে করবেন না, আমানতের খিয়ানত জিন্দেগিতে করবেন। যদি জমা দেয় জমা রাখবেন, ওকে হেফাজতে রাখবেন, ওকে খরচ করিয়েন না, বুঝতে পেরেছেন? এটা হলো আমানত। ভাইরে আমার, আল্লাহ রসুল বললেন কিয়ামতের দিন আল্লাহ পাক চার প্রকার লোকের উপরে চোখ তুলেও তাকাবেন না, আর যদিও তাকায় রহমতের নজরে তাকাবে না। তার মধ্যে এক নাম্বার যে লোকটা খিয়ানত করে ওর দিকে তাকাবে না, দুই নাম্বার ওই লোকটার দিকে তাকাবে না যে লোকটা স্ত্রী লোক পুরুষের ভেষ ধারণ করে এবং পুরুষ যারা স্ত্রীর ভেষ ধারণ করে। নাকি এখন কত স্টাইল বাহির হয়েছে যে ভাই, আহা, মেয়ে ছেলেকে বলা হয় যে তোমরা টাকনু ঢেকা কাপড় পিনো, ওরা টাকনুকে উদাম করে দিছে।
মেয়ে ছেলে টাকনুকে উদাম করে এত দূরে পিনছে, ওরে পায়ের সাদা পেটিটা সবকে দেখেছে। দেখ, পুরুষ লোককে বলা হয়েছে তুমি টাকনুর ওপরে কাপড় পিনো, বেটা ছেলে টাকনুর নিচে যদি কাপড় পিনের কিয়ামতের দিন আল্লাহ তোমার দিকে চোখ তুলেও দেখবে না। চুরি করলো আল্লাহ দেখবে, ডাকাতি করলো আল্লাহ দেখবে, আর কোনো বড় গোনা যদি করে দেন তাও আল্লাহ ঘুরে দেখবে, কি ওনে চিল্লে দেখি কি আছে রে, কেন চিল্লাছে দেখবে। আর যদি টাকনুর নিচে কাপড় পিনেন কাঠখুলিটা ঢেকে, আল্লাহ চোখ তুলেও দেখবে না, তুই চিল্লাচ্ছে, আচ্ছা গ্যাংড়া, তুই খুব গ্যাংড়া, এটা খুব বড় পাপ। কি বল না, একটা মুড়ি টুড়ি ঝুঁকাবেন না, এই আপনি ইউটিউবে যাইছেন তো কথা যে আল্লাহ কায়ামাতের দিন যে টাকনুর নিচে কাপড় পিনবে পুরুষ লোক, ওর দিকে আল্লাহ চোখ তুলেও তাকাবে না, দেখবে না। বুঝতে পেরেছেন? তো এখনকার বেটা ছেলে ও টাকনু মানে গুল্লার জুতার তলে ফুল প্যান্ট ঢুকে গেছে নাকি, জুতার তলে ফুল প্যান্ট ঢুকে রোডে হাইটা ক্ষয় হয়ে গোবর লেগে খিচ লেগে কাদা লেগে মুত লেগে ওর 14 নম্বর গোডাউন বনে গেছে ওর শেষ তলাটা। আর সুবহানাল্লাহ কি বলবো, তো পুরুষ লোককে উঁচা করতে হবে, মাইয়া লোককে নিচা করতে হবে। তাহলে যদিও নিচা করতে হয় মাইয়া লোককে, তাহলে কাদা খিচ গোবর তো ভরাইতে হবে না। একটা ও তো পাক পবিত্র হবে, না পাকের ব্যাপার আছে। যদি গরুর মূত্র ভরে, কাশমোটা ভরে, গু গোবর ভরে, তাহলে ওরাও তো একটা মানুষ, ওগুলো এবার ছেলের হাতের খাওয়া যাবে? আমাদের এলাকাতে একটা লোক আছে, ও কয়েছে যে পৃথিবীতে আমি কোনো বেটি ছেলের হাতের রুটি খাই না, কয়েছে খালি একটা হাত ছোট বেটির হাতের রুটি খাচ্ছি। ও কয়েছে খাপা, আমি কেঁদেছি, কয়েছে কেউ হাইগে হাত ধয় না, এন কয়েছে, কয়ে ঝাড়া ফিরা সাবন দিয়ে কেউ হাত ধয় না, বলে হাতের রুটি পাকালে আমি কাহারোর বাড়ি খাই না, আর জি রুচে না। আমি তোমার বাড়ি বাড়িটার বিহানের হাতের খাইছেন? কইছে যে ওরও হাতের খাই না, ও কোন সময় হয়েছে কোন সময় ধয় না, বলে আমি ওর হাতের রুটি খাই না। আমি কেনেছি, বলছে খাবো না আমি, আর রুচে না। মানে ও ঝাড়া ফিরাইলে ও যাতে দেখতে পায় যে হ্যাঁ সাবন দিয়ে হাত ধুলে ভালো করে কইছে, তাহলে হাত পাকা রুটি খাবে না তো খাবে না। তো এই যে মানুষ কাপড় লেথিড়া পিনহা হাঁটবে, গু গোবর কাদা খিচ ভরবে, তো এটা অপবিত্র হয়ে যাবে, নাপাক হয়ে যাবে নাকি? তো এই লাগে আল্লাহ রাসূল বলেছেন যে তুমি এটাকে টাকনুটাকে উদাম করে পিনবে। তো মেয়ে ছেলেরা করছে কি, উঁচা করে দিয়েছে, বেটা ছেলেরা নিচা করে দেয়, এগুলো বলে স্টাইল। আহা, এখন যে কাপড় পুরুষের ভেষ ধরে বেটি ছেলে জিন্স প্যান্ট পিনছে, হিরো গেঞ্জি গায়ে দিছে, চুলকে কেটে এমন ডিজাইন করছে, আরে বাপরে শিলনে চুল কাটছে মেয়ে ছেলে, কাটে না? মোবাইলে দেখছেন বেটি ছেলে শিলনে চুল কাটছে। এগুলা বড় পাপ নয়, অন্যায় নয়, এগুলা গুনাহ নয়।
ছেলেরাকে মেয়ের ভেষ ধারণ করতে হবে না, মেয়েরাকে ছেলের ভেষ ধারণ করতে হবে না। বেটা ছেলে করছে কি, দাড়ি মোচকে কেটে একেবারে তেল কইরা মোচ টোচ সবকে কেটে আর কি কি উড়িয়া সাহার দিয়া ফেনা টেনা ভরিয়া একেবারে ও বেটি ছেলে সেজেছে। এইবারে কত স্টাইল দেখবেন। এক হসপিটালে গেছি শিলিগুড়ি, তো দেখছি যে মেয়ে ছেলে গেল চাপ্পালের আগাল কেটে ফেলেছে। ই কোন স্টাইল? কোন হসপিটালে পূর্ণিয়াতে দেখছি তোর চাপ্পালের পাছা দিক কাটা আছে। আমি কেন এগুলা কেনা সিস্টেম, পাছা কেন কাটা? জিন্দগিতে চাপ্পাল চুরি হবে না, ওইলা কেটে ফেলেছি কি হলিবে না। কত গালা দেখছি ওই নাসনি গালাকে যে উচ্চ পা খানটা ওর 6 নম্বর আর 8 নম্বর চাপ্পাল পাইছে, বড় 4 আঙুল বড় পাছা দিয়ে খালি ওর ঘুরছে। এগুলা স্টাইল, এগুলা গোনা নয় যে ভাই। হ্যাঁ, বেটা ছেলে জিন্স প্যান্ট পিনছে, ওর আগা দিকে দেখেন যে 52টা খালি ফিঁচা লটকিছে। হ্যাঁ, আর ফের হাঁটু ছিঁড়া। ওকে যদি কইবেন যে হাঁটু কেনে ছিঁড়া, তুমি কুটুম আসছো তো এই হাঁটু কেনে ছিঁড়া, ভালো জিন্স প্যান্ট ছিল না। বলি সাহেব ইয়ার দাম 700 টাকা, এটা হলো স্টাইল। আর ওর আগা দিকে ফের লেখা আছে নো এন্ট্রি, ওখানে যায় না। ওর পাছা দিকে লেখা আছে নো চান্স, ওখানে যাওয়ার কোনো চান্সই নেই। এগুলা স্টাইল দুনিয়াতে, বুঝতে পেরেছেন? এগুলা গুনার কাজ, পাপের কাজ, বুঝতে পেরেছেন? আল্লাহর নবী বললেন, যারা টাকনু ঢেকে কাপড় পিনবে, যারা টাকনু ঢেকে কাপড় পিনবে, কিয়ামতের দিন আল্লাহ পাক তার দিকে চোখ তুলেও তাকাবে না। টাকনু ঢেকে পুরুষ লোক কোনোদিন জিন্দেগিতে টাকনুর নিচে কাপড় পিনবেন না ভাই, টাকনুটা উদাম করবেন। মা বোনদেরকে বলছি, তোমরা টাকনুটা ঢেকে রাখবা, তোমার টাকনু পরের পুরুষকে দেখায়ও না। কিন্তু ওরা করবে কি, সুবহানাল্লাহ, এখন তো হাফ প্যান্ট পিনা পিনা ঘুরছে রে ভাই। আমাদের পাড়া গ্রামের মহিলা আল্লাহর রহমতে অনেক লাখ লাখ আল্লাহর শুকরিয়া যে ভালো আছে, কিন্তু শহর বাজারে দেখেন, টাউনে দেখেন যে টাউন বাজারের মেয়ে ছেলেকে দেখে মনে হয় না যে দুনিয়াতে ইমান আছে, আর দুনিয়াতে ইমান বাঁচা যাবে এরকম মনে হয় না। বেহায়া বিপর্দা হয়ে একবারে হিরো গেঞ্জি গায়ে দিয়া, আর একবারে টাইট ফিট গেঞ্জি গায়ে দিয়া, জিন্স প্যান্ট বিনা একবারে বেটা ছাগল খম খম করে হাঁটছে। আরে বাপরে, সাংঘাতিক ব্যাপার। তো কথা হচ্ছে, এইসব পুরুষ যারা স্ত্রীর ভেষ ধারণ করে, স্ত্রী পুরুষের ভেষ ধারণ করে, এইসব লোকের কিয়ামতের দিন আল্লাহ পাক তার দিকে চোখ তুলে তাকাবে না। তো ভাইরে আমার, ওই সব লোকের ভেষ ধারণ করবেন না। আর একটা লোকের দিকে আল্লাহ পাক কিয়ামতের দিন তাকাবে না।
যে লোকটা করে কি ভাইরে আমার, যারা বিচারে বসে, যারা ঘুষ খায়, বিচার করে নাই অন্যায় করে, এই লোকটার দিকে তাকাবে না। তো ভাইরে আমার দেখেন, আল্লাহর নবীকে বললেন জিবরাইল আলাইহিস সালাম, আর একটু আগে বাড়ুন চলন। আর একটু আগে বাড়া দেখলেন একটা লোকের চার হাত পাকে টনটনা করে জাহান্নামে বানা আছে, চারদিকে চার হাত পা দুধকে হাত দুধকে করে একেবারে টনটনা করে বানাচ্ছে। লোকটা উঠার জন্য খালি ধড়ফড় করছে, একটু উঠছে উঠতে পারে না, টনটনা বানা তাহলে উঠবে? যেমন উঠছে মুখের ঘরে পড়ে যে দেখ ঠোঁট মধ্যে মুখ, লোকটা খালি চিৎকার করছে, বাপরে মারে করে কানাকাটা করছে। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, জিবরাইল, এই লোকটা কি পাপ করেছে পৃথিবীতে, আল্লাহ পাক একে এত বড় সাজা দিয়েছে বলুন তো? জিবরাইল বললেন, শুনেন নবী গো, এই লোকটা পৃথিবীতে বিচারে গেলে ঘুষ খেত, আর ঘুষ খেয়ে নাই কেউ অন্যায়, অন্যায় কে নাই, যে লোকটা দোষী ওর দোষকে কেটে নির্দোষী করে দিত, আর যে লোকটা নির্দোষী ওকে দোষী করে দিত, আর টাকার জোরে বিচার করে ওকে বোকা বানাইতো। কিয়ামতের দিন যখন বিচারকেরা কিয়ামতের মাঠে উঠবে রে ভাই, চোখ থাকবে না, অন্ধ হয়ে যাবে, জবান বন্ধ হয়ে যাবে, বোবা হয়ে হাত হারানো অবস্থাতে কিয়ামতের দিন করবে, কিয়ামতের করবে মানে জবান থাকবে না, চোখ বন্ধ হয়ে কিয়ামতের কোটে হাত হারানো অবস্থায় জমা হবে। ওরা কে দেখলেন আল্লাহর রাসূল জাহান্নামে টনটনা করে জিঞ্জির দেওয়া আছে, কোনদিন ঘুষ খেয়ে বিচার কি নাই কে অন্যায়, অন্যায় কি নাই করে বিচার করবেন না। আল্লাহর নবীকে জিবরাইল বলেন, আর একটু আগে বাড়ুন চলন। আর একটু আগে বাড়লেন। এবার আর একটু আগে যখন বাড়লেন, তো আর একটু আগে যে বাড়লেন, তো আর একটু আগে বাইরে দেখছেন আর একটা দৃশ্য দেখতে পেলেন। কি দৃশ্য দেখলেন? এই লেগে বাংলাদেশের ওই বক্তাটা বলছিল মুরব্বী মুরব্বী, তার মানে উঠা যাবে না। তো এরা দেখেন ভাই, এই লেগে আমি মাঝে মাঝে একটু করে কথাতে যদি রসকস না দেন, একটু যদি তেল নুন মনে করে মিশাল না করেন তো লোক শুনবে না নাকি? এই যে লোক উঠে গেছে, এক দুটা উঠে যাবে না, কিন্তু বলতে যে কিছু লোকের পাছা জ্বলছে যে বাপরে ও খালি হাসাইছে। আরে হাসাচ্ছি তো কি, আমি এটা কোনো শরীয়ত বিরোধী কথা বলছি না, কোনো এটা দেশ বিরোধী কথা বলছি না, এটা শুনলে তো তোমার 14 গোষ্ঠী সব বেনামাজি হয়ে যাবে, বেনামাজির কথা বলছি। একটু কথাটা ওরকম করে বলছি, লোক বসে শুনছে, ভালো লাগছে। ওই একজনা জালসা শুনতে গেছে, ওকে কত যে মজা লেগেছে, অন্য জনার একজনের জুতা টেনে জুতাতে পেশাব করে দেয়, চামড়া জুতাতে। তার মানে যে যদি বাইরে যায় তো মজার গল্প ছিটিয়ে যাবে, তখন জুতাতে পেশাব করে দেয়। ই খেপা জালসা যখন শোনা হয় যে পা যদি ভরেছে তো পাচাং করে ছুটে যায়।
কি করবে? মজা লাগলে লোক উঠে যাবে না, বসে থাকবে, বুঝতে পেরেছেন? তো কথা হচ্ছে ভাই যে আপনারা বসেন, উঠাউঠি করবেন না, মানে বসে থাকলে ওয়াজ করতে ভালো লাগে। আর যখন ওই লোক এক দুটা যদি খালি কটবিশ করে তখন মানে এনার্জি হারিয়ে যায়, মানে মনটাও ভালো করে না, বুঝতে পেরেছেন? যে যাবেন চলে যান, যে থাকবেন থাকেন, বুঝতে পেরেছেন? কিছু লোক জালসা শুনতে আসে, কিছু লোক পেঁয়াজ বড়ি খেতে আসে, কচুরি খেতে আসে। পেঁয়াজ বড়ি কচুরি খেলে চলে আলো ঘুরে টেরে। তো যাক আলহামদুলিল্লাহ, বসেন, শুনেন, যে কথাগুলো শুনবেন আমল করবেন, কাজ দিবে, না হলে এই ক্যাটাগরির মধ্যে পড়লে বুদ্ধি শেষ। আল্লাহর নবী বললেন আর একটু, আল্লাহর নবীকে জিবরাইল বললেন চলো না একটু আগে বাড়ান। আর একটু আগে গেলেন, আর একটা দৃশ্য দেখলেন রে ভাই, একটা লোকের গলাতে 7 তাবাক জমিনকে ঝুলিয়ে দিয়েছে। 7 তাবাক জমিনকে গলাতে ঝুলিয়ে দিয়েছে। লোকটা চাড়তে পারে না, উকাশ করতে পারে না, বাপরে মারে চিৎকার করছে। আল্লাহর নবী বললেন, জিবরাইল, এই লোকটা পৃথিবীতে এমন কোন পাপ করেছে আল্লাহ পাকে এত বড় সাজা দিয়েছে যে 7 তাবাক জমিন করে গলাতে ঝুলিয়ে দিয়েছে। 7 তাবাক মানে কিরকম 7 তাবাক বুঝতে পেরেছেন? 7 তাবাক বুঝতে পারবেন না। এই পৃথিবীটা হলো একটা তাবাক, তার মাটির নিচে একটা দুনিয়া আছে, ওইটা এক তাবাক, তার নিচে একটা দুনিয়া আছে, ওইটা 7টা দুনিয়া আছে। এই 7 তাবাক জমিন কর গলায় ঝুলিয়ে দিয়েছে। এই লোকটা পৃথিবীতে করতো কি, আইল চাপার ওস্তাদ ছিল, অন্যের আইল চাপতো, বছরে 3 বার করে আইল ছাড়ত। এই লোকটা পৃথিবীর বুকে পরের জমি দাবাইত, পড়োশির জমিকে দাবিয়ে দাবিয়ে খেত। এই কারণে আল্লাহ পাক ওকে 7 তাবাক জমিন ওর গলাতে ঝুলিয়ে দিয়েছে। ভাই আমার, কোনোদিন পড়োশির জমি চাপবেন না, আইলের পাশে আইল থাকলে জমি চাপবেন না। আল্লাহর নবী একদিন চলে আসছে এক জায়গাতে, দুটা লোককে দেখছেন একেবারে হুড়াহুড়ি কাজিয়া, খুব মারামারি, হুড়াহুড়ি ঠেলাঠেলি চলছে কাজিয়া। লোক দুটা আল্লাহ রাসূলকে ডাকলেন, নবী গো আপনি এদিকে আসুন তো, আমাদের দুইজনে ঝগড়া চলছে, অনেকক্ষণ থেকে বিবাদ চলছে, আপনি ঝামেলাটা একটু মিটিয়ে দিন তো নবী গো। আল্লাহর রাসূল আসলেন। আল্লাহর রাসূলের মাথাতে একটা কলসি ছিল রে ভাই, ওই কলসিটাকে পানি ভর্তি আছে, ওই কলসিটাকে পায়ের ওপরে রেখেছে। তা বলছে, হ্যাঁ বলো বাবা কি হয়েছে তোমাদের? লোক দুটা বলছে আপনি কলসটাকে মাটিতে রেখে দেন, নিচে রেখে দেন, দিয়ে কথা বলেন, আপনাকে ভারী লাগবে। বললে আমি কলসটাকে নিচে রাখবো না, তার মানে কলসটা যদি আমি নিচে রেখে দেই কলসির তলাতে মাটি লেগে যাবে, বালু লেগে যাবে, এই বালুগুলোকে ঝরার পরেও কিছু বালু লেগে যাবে, এই বালুগুলো আমার বাড়ি চলে যাবে। কিয়ামতের দিন যদি আল্লাহ পাক আমাকে প্রশ্ন করে নেয় যে এই পরের জমির বালু লাগিয়ে তুমি কলসির তলাতে করে কেনে বাড়ি নিয়ে এসেছিলা, তো কেন বাড়িতে নিয়ে এসেছিলাম? যদি আমাকে বলে আমি কিয়ামতের দিন জবাব দিতে পারবো না, আল্লাহর কাছে হিসাব দিতে পারবো না, এই জন্য আমি তোমার কলসিটা মাটিতে রাখবো না, না তো ধুলা লেগে যাবে, খুব ধুলা লেগে আমার বাড়ি চলে যাবে। সাহাবী দুটো, ওই লোক দুটো বলছে, সুবহানাল্লাহ, কলসির তলাতে যেটি ধুলা যাবে, তারা যদি ফের মিটায় মানে পাসন মারে, তো পাসন তো মিটবে না, কয়টা বালু যাবে, এতখানি বালু যাবে নাকি তলে ধুলা বালু লেগে। তো আল্লাহ রাসূল বলছে কিয়ামতের দিন আমি হিসাব দিতে পারবো না, আর হিসাব এই লক করে থাকো একদম, এখানে বসলে চুপচাপ থাকতে হবে, বুঝতে পারলে? এইবার ওই বলছে হিসাব দিতে পারবো না, তো লোকগুলা বলছে যে এইটুকের হিসাব দিতে পারবে না। তখন ই বলছে যে আমার দিকে ভাই দু হাত চেপে তুমি এল দিয়ে দাও। এই লোকটা বলছে ভাই তুমি আমার দিকে চেপে দু হাত এল দিয়ে দাও, আমি কিছু বলবো না, দিয়ে দাও। ফের ঝামেলা লেগে গেল। আমি কইছি হার দিকে দু হাত চাপো, ও কইছে হার দিকে দু হাত চাপো। আল্লাহর নবী বললেন দেখো এরকম করে ঝামেলা মিটবে না, তোমরা ওই মাত্রাতে একটা খুঁটা গেড়ে দাও, এই মাত্রাতে একটা খুঁটা গেড়ে দাও, একটা দড়ি লম্বা করে টেনে দাও, দিয়ে তোমরা আইল দিয়ে দাও, কাজিয়া ঝগড়া করিও না, কারোর দিকে কেউ চাপাচাপি করিও না, সিধা করে আইলটাকে বসিয়ে দাও, কোনো ঝামেলা হবে না। আইলগুলোকে সোজা করে দিয়ে দিল। আর এখনকার মেয়ে ছেলেরা নানিরা কি করছে, কারোর ভেজুতে আইঠাল মাটি ঢেল পেয়েছে, ঝাড়া ফিরতে যা করে বদনাতে ভরে গুটি ঢেললে চলে আস, ডালি নিয়ে যাচ্ছে, বস্তা নিয়ে যাচ্ছে, সাইকেল নিয়ে যাচ্ছে, বস্তা ভরে ভরে নিয়ে যাচ্ছে, কুটি বানাইছে, আঁকা বানাইছে, বসিনা বানাইছে, কত রকমের কি করছে। তো পরের মাটি জ্বালিয়ে এলে তো কিয়ামতের দিন তোমাকে আল্লাহ ধরবে না, জবাব দিতে পারবেন? পরের গাছের ডাল ভেঙে আপনি দাঁতল মিশোয়াক করতে পারেন না, বিনা অর্ডারে নিতে পারেন না। কারোর কাঁড়ি পালা থেকে কাঁড়ি টেনে যে গোস ছুটাইবেন, দাঁতের খিলল করবেন, এটাও পারেন না। হাদিস অত খ্যাপালয় যে আপনি পরের একটা কাঁড়ি টেনে ছুটিয়ে নিলেন, আপনাকে আল্লাহ ছেড়ে দিবে, এটারও হিসাবে। ও যদি বলেন আবার কাঁড়ি কেনে নিলে, দাবিদার হয়ে যায় কিয়ামতের দিন, যদি বলে কেনে নিলে, হিসাব দিতে পারবেন? তাহলে আপনি পরের কোনো জিনিস নিতে পারবেন না। আপনার কই হেলেন ওকে যে ভাই একটা কাঁড়ি নেবো ভাই, গোস ছুটাবো, বলেলেন কোনো ব্যাপার নেই। ও যদি বলে, ঠিক আছে ভাই লাও, এখন কেন নেবো, এক একটা কাঁড়ি গোটাই লে লাও, কোনো অসুবিধা নেই। কিন্তু কহে নিতে হবে ভাই, পরের শাক তুলিও না, পরের আলু তুলিও না, পরের আম পাড়িও না, কারোর জাম পাড়িও না, কারোর তেঁতল পাড়িও না। এরা তো মানে বিনা কথাতে কত জিনিস চুরি করে নেয়, নিয়ে নেয়, উঠিয়ে নেয়, নিয়ে যায়, খায়। কিন্তু এগুলোর হিসাব লাগবে কিয়ামতের দিন, আল্লাহ ছেড়ে দিবে না। তো শুনেন ভাই আমার, আল্লাহর নবীকে বললেন জিবরাইল চলো না একটু আগে বাড়ান।
এইবার আর একটু আগে বাড়লেন রে ভাই, আর একটা দৃশ্য দেখতে পেলেন। কি দৃশ্য দেখলেন? যে একটা দেখছে হাঁড়িতে, একটা হাঁড়িতে সুন্দর রুচি পাখির মাংস রান্না করা আছে, একদম সুন্দর মাংস রান্না করা আছে। আর একটা হাঁড়িতে দেখছে একবারে পচা সড়া দুর্গন্ধযুক্ত মাংস রান্না করা আছে। লোকগুলো মানে রুচি মাংসগুলো, মানে ভালো মাংসগুলো এগুলো খাচ্ছে না, পচা সড়া দুর্গন্ধযুক্ত খারাপ মাংসগুলো সব হুড়াহুড়ি করে ভিড় লাগিয়ে খাচ্ছে। আল্লাহর নবী বললেন, জিবরাইল, এ কি ব্যাপার? যে লোকগুলো হালাল মাংস রান্না করা আছে, রুচি মাংস রান্না করা আছে, ভালো মাংস রান্না করা আছে, রাখা আছে, কিন্তু মানুষ হালাল মাংসটা, রুচি মাংসটা খায় না, আর পচা সড়া দুর্গন্ধযুক্ত খারাপ মাংসটা এরা হুড়াহুড়ি করে খাচ্ছে। ব্যাপারটা কি? জিবরাইল বললেন, শুনেন নবী গো, এই লোকগুলো আপনার উম্মতের মধ্যে কার? এই লোকগুলো পৃথিবীতে বিয়ে করা হালাল স্ত্রী ছিল, মোহর দেওয়া স্ত্রী ছিল, কিন্তু নিজের স্ত্রীর কাছে যেত না। এরা পরের বিয়ে করা পরের বউয়ের কাছে গিয়ে এরা রাত কাটাতো। পরের স্ত্রী মানে ওই মহিলা নিজের বিয়ে করা হালাল স্বামী আছে, অথচ স্বামীকে বাদ দিয়ে পরের পুরুষের কাছে রাত কাটায়, পরের পুরুষের কাছে যায়। এই জন্য ভাই পরের স্ত্রীটা পচা ছড়া দুর্গন্ধযুক্ত মাংস, আর নিজের বিয়ে করা হালাল স্ত্রীটা রুচি মাংস, হালাল মাংস, এটা ভালো মাংস। কিন্তু মানুষ হালাল মাংস খায় না, পচা ছড়া মাংসটা খাচ্ছে। তো ভাইরে আমার, খবরদার, কেউ ওই কাজে জেনাতে যাবে না, খারাপ কাজে যাবে না, পর পুরুষ পরের স্ত্রীর কাছে যাবে না, পরের বউয়ের কাছে যাবে না, পরের বেটির কাছে যাবে না। তোমার বিয়ে করা হালাল স্ত্রী আছে, হালাল বউ আছে, তোমাকে আল্লাহ পাক তোমার মানে তোমাকে তারকে হালাল করেছে, আর তুমি হালাল জিনিস ছেড়ে হারাম খেতে যাচ্ছ। এই জন্য দেখলো যে পচা সড়া মাংসগুলো খাচ্ছে। তো মায়েরা বোনেরা আমার, খবরদার, তোমরা মানে খারাপ কাজে যাবে না, জেনাতে লিপ্ত হবে না। আল্লাহ রাসূল বললেন, কিয়ামতের দিন মানে দুনিয়াতে যদি কোনো মানুষ দুটা জিনিসের হেফাজত করে, দুটা জিনিসের যদি হেফাজত করে, এক নাম্বার হেফাজত হলো কেউ যদি মুখের হেফাজত করে, ফহুস কথা না বলে, কোনো মানুষের গীবত না করে, আল্লাহ রাসূল বললেন কারোর গীবত করবে না, গুজব করবে না, বদনাম শেখায়ত করবে না, দুর্নাম করবে না। তুমি ঘরে বসে থাকো, তোমার নিজের পাপের জন্য নিজে কান্দো, নিজের ভুলগুলোকে স্মরণ করো, নিজের পাপগুলোকে স্মরণ করো, আল্লাহর ভয়ে কাঁদো, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তুমি মাফ করো, আল্লাহ ক্ষমা করো, আল্লাহর কাছে কান্নাকাটা করো। চুপচাপ থাকাটাও একটা ইবাদত রে ভাই। যদি চুপ করে থাকেন একটা ইবাদত, তার মানে ফেরেশতারা তার কলম চালাতে পায় না নাকি? মুখ দিয়ে যদি কথা বের হয়, উহ আহ ইস, উহ আহ ইস, এগুলা কথা যদি বের হয়, এটারও আপনাকে জবাব লাগে কিয়ামতের দিন। বুঝতে পেরেছেন কি বললাম? এই যে দুই ঘাড়ে দুটা ফেরেশতা কম্পিউটার বসে আছে জানেন, একবারে কম্পিউটার ধরে আছে, রেকর্ডিং হচ্ছে, আপনার মুখ দিয়ে যেটাই কথা বের হবে ওইটাই রেকর্ডিং। একটা সাহাবি ছিল তো ওনহানি সাহাবি, মানে কতগুলো লোক আছে ওনহানি, যদি পেটে লাগে মা আল্লাহ এঠে লাগছে, এঠে লাগছে, এঠে লাগছে, মরে গেল, এই হলো ওই হলো, খালি গ্যাংড়েবে করে না, আছে কি না? কতগুলো লোক আছে ওনহানি, আরে লাগছে লাগছে তো অত ওনহাইলে হবে, ওনহাইছে তো ই করেছে কি, সাহাবিটা ওর পেটে লাগছে তো ও খালি ওনহাইছে সাহাবিটা, মাগে মরে গেল এরকম। তো আল্লাহ রাসূল ওকে দেখতে এসছেন, দেখতে এসে বলছে আচ্ছা তুমি এত কোঁকাইছো কেন আর ওনহাইছো কেন? তোমাকে যে এই যে তুই ও আ করছো, কোঁ কা করছো, তো এর প্রত্যেকটা কথা রেকর্ডিং হচ্ছে, এর হিসাব লাগবে আল্লাহকে, কিয়ামতের দিন তোমাকে ধরবে, হিসাব লাগবে। সাহাবিটা ডরিয়া গেল, মইরা গেল, তাও কোনোদিন উ আহা কো কা কিছু করেনি, মরে যাবো যাবো আ কাঠা পড়া লাগছে লাগো, কত লাগবে লাগ, তার মানে যে চালা করলি রেকর্ডিং হয়েছে নাকি? তো এরকম কিছু মানে লোক, ওনহানি লোক পৃথিবীর বুকে আছে, বুঝতে পেরেছেন?